ওর পরকীয়াটাই কষ্ট দেয়, কারণ 2টা মাস আমি জেলে যাওয়ার আগে আমাকে জেলে দিছে, তো এই কষ্ট পাওয়ার পরে জেলে দিছে। তো জেলে গিয়ে আমি যার সাথে গেছিলাম সাভার থানাতে একটা ছেলের সাথে, সে ছেলেকে আমি বলছি যে জেল যদি 3 মাস হতো আমি খুশি হতাম। ওরা আমার উপরে এমন রাগ যে এটা কি বলছেন, 1 সপ্তাহ বা 2 দিনের ভিতরে আমরা বের হতে চাই, আর আপনি বলছেন 3 মাস। আমি বলছি, আমি দেখো, আমি হচ্ছে অসুস্থ মানুষ, তারপরে আমি 3 মাস চাচ্ছি কেন? যে আমি এই 2 মাস যে কষ্ট করছি, প্রতিদিন হাতুড় দিয়ে আমার বুকের ভিতর বাইরানো হয়েছে। কারণ সে এমন গান শুনে জোরে জোরে একবার 10 বার 15 বার করে গান শুনে কোনো কোনোটা, তার স্মৃতি নিয়ে, তার জন্যে, তার যে চলে গেছে যে যার সাথে পরকীয়া করছে তার জন্যে। এবং কথাবার্তাগুলো এমন কটাক্ষ করে বলতো, মানে সহ্য করার মতো না। তারপর আমি সহ্য করে গেছি, এত কষ্ট লাগছে আমার, এটা হচ্ছে কষ্ট। আর সুখের দিন হচ্ছে ওর সাথে কোথাও যেতাম বেড়াতে, এগুলা খুব ভালো লাগতো। প্রতিটা অকেশনে আমরা বেড়াতে যেতাম, প্রত্যেকটা ওকেশন, আপনার 21শে ফেব্রুয়ারি বলেন, 16 ডিসেম্বর বলেন, আর ভালোবাসা দিবস তো আছেই, ঈদ বলেন, যত অকেশন আছে আমরা একটাও বাদ দিতাম না। এবং তিনজনে একই কালারে প্রায় পরার চেষ্টা করতাম, আমার ছেলে, আমার ওয়াইফ। এবং আমরা যখন বিদেশে গেছি, তাজমহলে গেছি, তখন আমাদের স্মৃতিগুলা খুব মনে পড়ে অপারেশনের আগে। আচ্ছা, এগুলো জেলখানা না, জেলখানার ভিতরে আমার ওষুধ দেয় নাই, দেখা তো দূরের কথা। তারা ওষুধ বন্ধ করে দিছে, যে ওষুধ বন্ধ করলে তো সে থাকবে না। আর আমি যেখান থেকে গেছি ওখান তো আমার কোনো আত্মীয় নাই, আমার বাসার থেকে গেছি। আমার মাকেও অনেক আগে বের করে দিছে, মাকে এমনকি স্টোরের ভিতর রেখে আসছে। আমার টুনি, টুনির মা আর টুনির বড় বোন স্টোরের ভিতরে। আমি যাই, পরে আমি গেছি সাভারে, যাই দেখি যে আমার মা স্টোরে কার্টুন বিছিয়ে শুয়ে আছে। আমরা তো হচ্ছে তাকে আমি বাড়ি লিখে দিছি 60 লাখ টাকা দামের, তার একটা প্রভাব আছে, সে কিডনি দিছে। আর আমার বোনের কথা বলি, প্রথমে আমার মায়ের কথা বলি। প্রথমে আমার মারে চেক করা হয়েছে, মারে শ্যামলীত নিয়ে যায় পুরাটা চেক আপ করা হয়েছে। মার যে কিডনি সেটা মারই লাগবে, কারণ ওনারা হচ্ছে বয়স হয়ে গেছে বেশি, উনি দিতে পারবেন না। আমার ছোটো ভাইকে বলছি, ছোটো ভাই চেক আপ করছে, মানে এই টুনিই করছে সাথে থেকে। আমার ছোটো ভাইয়ের গ্রুপ মিলে না আমার সাথে, ওর বি পজিটিভ গ্রুপ মিলে না, আমার এ পজিটিভ গ্রুপ মিলে না। আমার বোন আমার পাশে বসে, সোফায় বসে বলছে, "ভাই, তুই চিন্তা করিস না।" আমার বড় বোন যে নাকি এই কয়েকদিনে যে 1 মাস 2 দিনে মেডিকেলে এসে এই বুয়েট থেকে শ্যামলীতে প্রত্যেক দিন পাখির বাচ্চার মতো করে এসে আমাকে খাইয়ে দিত, রান্না করে নিয়ে এসে, আমার এই বোন। সে বোন বলছে, "ভাই, তুই চিন্তা করিস না, আমি আছি, আমি তোকে দিব।" বাড়ির যাওয়ার পরে আমার দুলাভাই ভাঙচুর শুরু করছে এই কথা শুনে। পরে আমার ভাগ্নিরা টুনিরেই ফোন করছে যে, "মামি, আমার আম্মু দিতে পারবে না, কারণ আব্বু আছে ভাঙচুর শুরু করছে আপনার এই যে ও দিতে পারবে না কিডনি।" বাস স্টপ। আমি তখন বলছি, "আচ্ছা, এটা নিয়ে ভাঙচুরের দরকার নাই, আল্লাহ যে কোনোভাবে মিলাবে।"
ঠিক আছে, এসব বলেছি। কিন্তু টুনির সাথে তো আমার কথা হয়েছে, টুনি দিবে, কিন্তু এগুলা হচ্ছে বলা। আর ও বলছে যে আমার বোনের মিলসে দেয়নি, এগুলা শুনছি যে বোন মিলসে দেয়নি, এগুলা যে যেমন আমি বাসা থেকে বের করে দিছি, পরকীয়া করছি, একই ধরনের কথা সব। কিডনি যারা দেয় তাদের হচ্ছে যেমন বাচ্চা হইলে অপারেশন করলে অপারেশন শুকাই গেলে ভালো হয়ে যায়, কিডনিটা তাই একই রকম। একটা কিডনি যদি আপনার থাকে, একটা কিডনি যদি সুস্থ থাকে, তো ওই কিডনিটাই আপনাকে সারা জীবন চালিয়ে নেবে, যেহেতু আপনি নিজের কিডনি ওইটা তো কোনো এফেক্ট নাই, ওটা পরিপূর্ণ ভালো। একটা কিডনি দিয়ে মানুষ খুব সুস্থভাবে চলতে পারে। তো 2 মাস বা 2.5 মাস লাগে এটা, এই অ্যান্টিবায়োটিক খেলে এটা শুকিয়ে যায়, তারপরে সুস্থ থাকে। এটা হচ্ছে যারা দিবে তাদের। আর যারা নিবে তারা তো রুগী, তাদের অনেক প্রবলেম থাকে। এই প্রবলেমটা এবং কিডনিটা তার যেমন আমার শরীরে ওকে নিতে চায় না, ওই কিডনি নিতে চায় না। আমি এই যে পাওয়ারফুল ওষুধগুলো খাচ্ছি, এই কিডনিটাকে মানে শরীরে এক্সচেপ করাচ্ছে আর কি, মানে ধাক্কা দিয়ে রাখতেছে এই ওষুধগুলা, ঠিক আছে। কোনো শরীরে আর একটা কিডনি নিতে চায় না, শরীর নিতে চায় না, তখন এই ওষুধগুলা খাইয়ে তাকে রাখে। তো আমারও তাই 100% আতঙ্কে আছি, কখন ওর বোন কোনো কিছু একটা করে ফেলবে, হয় মাস্তান দিয়ে নাহলে পুলিশ দিয়ে, যে কোনো একটা, হয় কেস দিবে, দুটো কেস দিছে, আরও আমাকে হুমকি দিছে 4টা কেস দিবে, তো এইসব করতে পারে। এটার ভিতরে আমি খুবই আতঙ্কে আছি।
না, একটা মানুষ আপনাকে কিডনি দিয়ে বাঁচালো, এখন তার মানে কার্যকলাপে বা তার সমস্ত কিছুতে আপনি আতঙ্কে থাকার কারণটা এখানে আরো ভাই, তারেক ভাই আপনি একটু স্পষ্ট করে বলেন।
হ্যাঁ,
এখানে আর কোনো রহস্য আছে কি?
আমি স্পষ্ট বলেছি আপনাদেরকে যে একটা মেয়ে যখন আর একটা ছেলে প্রেমে পড়ে, যখন ঘনিষ্ঠভাবে মিলে, তাকে অনেক ভালোবাসে, আগের যদি কারোর স্বামী থাকে বা কারোর বউ থাকে, এমন ছেলেরা যদি করে বউয়ের উপরে ঘৃণা আসে, আর মেয়েরা যদি করে স্বামীর উপরে ঘৃণা আসে। সেম জিনিস আমার হয়েছে। সে তো আমাকে স্পষ্টই বলে দিছে, তোমাকে দেখলে আমার এখন ঘৃণা লাগে। এ পরকীয়ার পরে যখন ছেলেটা চলে গেল, যতদিন ছিল ততদিন এত এই কথা বলেনি, যখন নাকি ফোনে যোগাযোগ ছিল, ফোন বন্ধ হওয়ার 15 দিন পর থেকে দেখি ওর বিয়ে এই শুরু হয়েছে। তারপরে 1 মাস পরে আমাকে বলে দিল, তোমাকে দেখলে আমার আসলে ঘৃণা লাগে, এখন তোমার সাথে আমার কথা বলতে মন চায় না। বেড থেকে সে আগেই সরে গেছে, আরও 15 দিন আগে সরে গেল বেড থেকে।
আপনার সন্তানের সাথে আপনার যোগাযোগ আছে?
সন্তানের সাথে আমার সন্তানের এইগুলা মুখস্থ নাই, আমার মোবাইলে সেভ করা ছিল নাম্বারগুলো, দুটো নাম্বার আছে, সন্তানেরটা মুখস্থ নাই, ওয়াইফেরটা মুখস্থ আছে। সন্তানের সাথে কথা বলতে হলে আমার ওয়াইফকেই ফোন দেওয়া লাগে। তো আমি একদিন ফোন দিলাম ওয়াইফকে যে একটু ছেলেকে দেওয়া যাবে, দিছে, কথা বলছি সুন্দর, যে স্কুলে যাও কিনা, প্রাইভেট পড়ো কিনা, হ্যাঁ সবই সে বললো, যে রাস্তার কাজ হচ্ছে যেন একটু কম যায়, সব সুন্দর কথা বললো। কিন্তু পরবর্তীতে ওর কাছে আমার ফোন দিতে ভয় লাগে, আমার ওয়াইফের কাছে, কারণ ও ফোন দিলে একটা কথা যদি একটু সুস্থভাবে বলতো, বহুত মনে করেন 100 বার অনুরোধ করছি, প্লিজ একটা বার আমার সাথে সুস্থভাবে কথা বলো, একটু ভালো কথা বলো। ওর কোনো রকম এই ধরনের ই নাই, টেন্ডেন্সি নাই যে একটু ভালো কথা বলবে। ওর কথা হইলে এই ধরনের কথা, এবং ডাইরেক্টলি বলে দিছে যে তোমার সাথে আমার ফেস টু ফেস কোনো দিন কথা হবে না, মোবাইলে কথা হতে পারে।
আচ্ছা, এখন
এখনো ছাড়াছাড়ি হয়নি।
আচ্ছা ভাই,
স্টোরের ভিতর শুয়ে আছে। আমি বলছি, মা তুমি এই অবস্থায়? কয় তোর দেখ তোর বউ, তারপরে তোর শাশুড়ি আর তোর যেটা এভাবে আমাকে রেখে গেছে, দিয়ে গেছে মেয়ের কাছে। মেয়ে আছে দুটা মেয়ে, জামাই, ইয়ারা থাকে একটা ছোট্ট রুমে, সেখানে তো জায়গা হয় না। পরে বাড়িওয়ালার স্টোর ছিল, আশেপাশে ভাঙা চেয়ার টেয়ার পড়ে রয়েছে, তার মাঝখানে কার্টুনও আছে, কার্টুনে পরে আমার মা শুয়ে আছে। আমার কিচ্ছু বলতে পারলাম না। আমার ওয়াইফকে খালি এসে বললাম, তুমি এটা করলে আমার মাকে স্টোরে ফেলে দিতে, কোনো কথা বলবা না। তাদের শক্তির সাথে আমি কখনোই পারি নাই, তাদের উপরে কথা বলতে কখনোই পারি নাই, কারণ তার বোন হচ্ছে আমাকে যখন তখন হেনস্থা করবে, যে কোনো সময় পুলিশের, সব সময় পুলিশের ডর দেখাইছে, এখনও পুলিশের ডর দেখায়, মানে কেস টেস করছে। এবং এখনও বলছে, এদিনকে হুমকি দিচ্ছে যে আরও 4-5টা মামলা হবে তোমার নামে। তা আমি বলছি আমি আর কি করব, আপনাদের যেটা মন চাই সেটা করুন। আমি কিন্তু এখনও কোনো মামলা বা এসব করি নাই, কিছুই করি নাই। তারা অভিনয়ে এক নাম্বার, বললাম ছোটোবেলার থেকে তারা অভিনয়ে এক নাম্বার, প্রতিটা জায়গায়, প্রতিটা জায়গায় সে অভিনয় কোন জায়গায় কি করতে হবে খুব ভালো জানে। শুধু ও একা না, ওর বোন জানে, ও জানে, ওর মা জানে। কারণ এরা প্রচুর মিথ্যা কথা বলতে পারে। আমার ছেলেটাকে বলা হয় সত্যবাদীর ছেলে, কারণ আমি সত্য কথা বলি সব সময়, সব সময় সত্য সত্য কথা বলি। তার খালারা জানে, তার মামারা জানে, তার মানে খালা তো 4-5টা, তার ছেলে মেয়েরা জানে, সবাই জানে। আমার ছেলেটা হচ্ছে আমার মতো, ও সত্যি কথা বলে সব সময়, এই জন্যে সত্যি কথার বেটা এটা, মানে ছেলে। তো ওকে যদি আপনি আলাদা, আমার ছেলেকে একটু আলাদা ওর মায়ের কাছ থেকে বা ওর নানির কাছ থেকে বা ওর বড় মা মানে জেঠাসের কাছ থেকে আলাদা নিয়ে যদি বলেন, বাবা তুমি সত্যি কথা বলবা, প্রত্যেকটা কথা সত্যি বলবে। আর যখন ওদের কাছ থাকবে ওরা তো বানায় বানায় অনেক শিখাই দেয়, সেগুলাই তাকে বলতে হয়।
তাহলে আপনি পরকীয়া করেননি?
এমন ছেলে। আমি তো বললাম সবার সাথে আমি ফাঁসি দিতে রাজি, যদি আমি পরকীয়া কেউ প্রমাণ করতে পারে যে আমি পরকীয়া করছি।
আপনার ছেলের বয়স কত?
18 বছর, 18 বছর 6 মাস।
তাহলে তো বড়, সে সবকিছু বুঝে।
বুঝে, কিন্তু তার মা তাকে এখনও খাইয়ে দেয়, ভাত খাইয়ে দেয়। সে একা খেতে পারে না ভাত, পরোটাটা খেতে পারে একা, কেটে দিতে হয় তারপরে কেসি দিয়ে পরোটাগুলো।
আপনার ছেলে দিব্য, তার ভূমিকাটা কি আসলে এখন এই মুহূর্তে?
জি, তার ভূমিকা, সে তাকে সম্পূর্ণ কিছু বলা হয় না। তাকে যত রকমের উল্টাপাল্টা কথা, যেমন আপনার মিডিয়াতে যেমন ছড়াইছে মিথ্যা কথা, তাকেও সেই মিথ্যা কথাগুলাই সাজানো হয়েছে তার মনের ভিতরে, যে তোমার বাবা এই এই ওই, এটা এটা হবে, মানে খারাপ। আমি জানি না, খারাপ ছাড়া ওকে কখনোই ভালো কিছু শিখাই নাই। শিখিয়ে তাকে আপনার ইয়াতে নিয়ে যায়, ওই কোর্টে নিয়ে যায়, কোর্টে নিয়ে যায় দাঁড় করায়। সে আমার দিকে তাকায় না, অন্যদিকে তাকিয়ে থাকে। এগুলো শেখানো সব। আমি তো জানি ওই ফ্যামিলিতে 19 বছর ছিলাম, ওরা কত বড় অভিনয়, কত বড় ই জানে, মিথ্যা কথা জানে, সেটা আমি খুব ভালো করে জানি।
ছেলের সাথে কথা বলছেন?
ছেলের সাথে কথা বলছি যে একদিন বললাম যে ওয়াইফটা রিকোয়েস্ট করলাম যে আমার ছেলেকে দাও।